একটি ছেলে আর একটি জেদি বীজের গল্প, যা তার জীবনের দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে দিয়েছিল। আপনি বিশ্বাস করবেন না কত দ্রুত জিনিস বদলে যায় যখন শিকড়গুলো মজবুত হয়ে যায়। চলুন আপনাকে নিয়ে যাই একটি শান্ত গ্রামে, পাহাড়ের কোলে, যেখানে বাতাসে তাজা মাটি আর বুনো ফুলের গন্ধ ভাসে। সেখানে বাস করত অর্জুন নামে এক তরুণ ছেলে, উদ্যমে ভরপুর আর বড় বড় প্রশ্নে মাথা ঠাসা। সে তার বাবার সঙ্গে একটি সাধারণ বাড়িতে থাকত, যিনি ছিলেন একজন জ্ঞানী কৃষক, যার হাত বছরের পর বছর জমি চাষে কঠিন হয়ে গিয়েছিল। অর্জুনের দিনগুলো বাবার সঙ্গে খেতে কাজ করতে করতে কাটত, লাঙল চালানো, বীজ ছড়ানো আর বাতাসে ভেসে যাওয়া ফসলের সঙ্গে গল্প করা। কিন্তু গভীরে কিছু তাকে কুড়ে কুড়ে খেত। বাবা, সে সন্ধ্যায় আগুনের পাশে বসে বলতো, আমরা সারাদিন খেটে কি লাভ যদি ফলাফল তৎক্ষণাৎ না পাই? মনে হয় আমরা ছায়ার পিছনে ছুটছি। তার বাবা মৃদু হেসে চোখ ঝিকমিক করে বলতেন, অর্জুন বাবা, জীবন যেন পাথরের মধ্যে দিয়ে বয়ে যাওয়া নদী, তাড়াহুড়ো করে না, প্রথমে গভীরে যায়, পুরস্কার সেগুলো ফোটে যখন সময় ঠিক হয়, আর বিশ্বাস করো, সেই অপেক্ষা মিষ্টি হয়ে যায়। অর্জুন মাথা নাড়ত, কিন্তু সত্যি বলতে এটা শোনাত পুরনো জ্ঞানের গোলক ধাঁধার মতো। সে তৎক্ষণাৎ জয় চাইত, যেটা বুক গর্বে ফুলিয়ে দেয়। এক সকালে যখন কুয়াশা উপত্যকায় লেগেছিল, তার বাবা তাকে ক্ষেতের এক কোণে নিয়ে গেলেন। একটা পুরনো কোদাল দিয়ে তিনি একটি অগভীর গর্ত খুঁড়লেন আর মুঠো ভর্তি ছোট্ট সাধারণ বীজ ফেললেন। অর্জুনের কৌতূহল জাগল, এগুলো কি বাবা? ভুট্টা নাকি আমাদের পছন্দের রসালো টমেটো? তার বাবা মাথা নাড়লেন হাসি মুখে, এগুলো চাইনিজ বাঁশের বীজ বাবা, বিশেষ জিনিস। অর্জুনের মুখ উজ্জ্বল হয়ে উঠল, দারুণ! কতদিনে এগুলো থেকে কুড়ি বেরোবে? কৃষক থামলেন, কপালের ঘাম মুছলেন। তুমি প্রতিদিন এদের জল দেবে, বাতাসের হাত থেকে রক্ষা করবে আর মাটির যত্ন নেবে। কিন্তু সত্যি কথা, প্রথম 4 বছর কোনো সবুজ কুড়ি বেরোবে না, একটুও না। অর্জুন অবাক হয়ে তাকাল, 4 বছর? এতদিন? তাহলে বীজ বুনলাম কেন? তার বাবা কাঁধে হাত রেখে বললেন, কারণ সত্যিকারের বৃদ্ধি সবসময় উপরে দেখা যায় না। তোমার কাজ সহজ, প্রতিদিন হাজির হও, কাজ করো, আর কখন নিয়ে ভেবো না। অলৌকিক কিছু খুঁজো না, শুধু নিয়মিত যত্ন করো। অনিচ্ছায় অর্জুন রাজি হল। প্রথম বছর সে পুরো মন দিয়ে কাজ করল। ভোরে ভোরে জলের ক্যান নিয়ে যেত, মাটিতে জীবন ঢালত, আগাছা তুলত আর মাটি নরম করত। কিছুই হল না, মাটি খালি রইল, যেন তাকে উপহাস করছে। দ্বিতীয় বছর এলো, একই রুটিন, একই জেদি মাটি। অর্জুনের বন্ধুরা এসে ধুলো উড়িয়ে হাসত, এই অর্জুন, এখনও সেই অদৃশ্য বাগানের দেখাশোনা করছিস? প্রজাপতির পিছনে ছোট, ওরা অন্তত ডানা মেলে। অর্জুন জোর করে হাসত, কিন্তু ভিতরে সন্দেহ কুয়াশার মতো ঢুকে পড়ছিল।
তৃতীয় বছরে হতাশা ফুটে উঠল। কাঁধ ঝুঁকে যেত যখন সে আরেক ক্যান জল ঢালত। ভাবত তার বাবা হয়তো তাকে বোকা বানাচ্ছেন। "এটা অর্থহীন," সে নিচু গলায় বলতো। তার চারপাশের ক্ষেত সোনালি গম আর পারপার সবজিতে ভরে উঠত, কিন্তু তার কোণ একটি ফাঁকা ক্যানভাস। চতুর্থ বছরে অর্জুন তার সীমায় পৌঁছে গেলেন। এক সন্ধ্যায় সে বাবার কাছে গিয়ে গলা ফাটিয়ে বলল, "বাবা, বন্ধ করো। আমি বছরের পর বছর এই বীজের জন্য খেটেছি আর কিছুই পাইনি। এটা পুরোপুরি বোকামি।" বুড়ো মানুষটি একটুও নড়লেন না, বরং অর্জুনকে একটি পুরনো কাঠের লগে বসতে বললেন। পাহাড়ের প্রতিধ্বনি তাদের কথার সঙ্গী। "ভালো করে শোনো বাবা, এতদিন তুমি ওপরে কিছু দেখতে পাওনি, কিন্তু নিচে সেই বীজ শেকড় ছাড়াচ্ছিল, দড়ির মতো মোটা, মাটির গভীরে। সেগুলো মাটি শক্ত করে ধরেছিল, লুকোনো ঝর্ণা থেকে শক্তি টানছিল, ঝড়ের জন্য প্রস্তুত হচ্ছিল যা দুর্বল গাছ ভেঙে দিতে পারত। শেকড় ছাড়া কোনো গাছ টিকতে পারত না। বৃদ্ধি হচ্ছিল অর্জুন, শুধু চোখের আড়ালে।" প্রথমবারের মতো অর্জুনের মাথায় বাজ পড়ল। তার মন ফিরে গেল সেই একাকী সকালগুলোতে, ক্লান্ত হাতে নিঃশব্দ জয়গুলো যা কেউ দেখেনি। অগ্রগতির জন্য উৎসবের দরকার নেই, দরকার ধৈর্য। তার চোখে আবার আলো ফিরে এলো। আর তখনই যেন আকাশের উপহার, পঞ্চম বছর এলো। এক সোনালি সকালে যখন শিশির পাতায় চুমু খাচ্ছিল, অর্জুন তার জমির দিকে ছুটল। তার চোয়াল ঝুলে গেল। সেই ঘুমন্ত মাটি থেকে একটি সরু গুড় সবুজ বর্ষা উঠে এসেছিল, সোজা আর তীক্ষ্ণ। এটা ধীর ছিল না। এই বাঁশ প্রতিদিন 3 ফুট করে লাফাচ্ছিল। 2 মাসেরও কম সময়ে এটি 90 ফুট উঁচু হল, একটা জীবন্ত আকাশচুম্বী হাওয়ায় দুলছিল। অর্জুন হাঁপিয়ে হাঁপিয়ে বাবার কাছে ছুটল, মুখে হাসি, "বাবা, এটা একটা অলৌকিক!" কৃষক শুধু শান্তভাবে মাথা নাড়লেন, যেন তিনি সব জানতেন। "অলৌকিক নয় বাবা, এটা 5 বছরের কিছুই না, তারপর হঠাৎ ছুট। এটা 5 বছর ধরে শিকড় তৈরির ফল। তুমি যদি আগে হাল ছেড়ে দিতে, আমরা কি এই দৈত্য দেখতে পেতাম?" অর্জুনের চোখে জল এলো, লজ্জার নয়, বিস্ময়ের। সেই মুহূর্তে সব কিছু বদলে গেল। সে তার অতীতের পরিশ্রমকে ব্যর্থতা হিসেবে নয়, তার শক্তির অদৃশ্য স্থপতি হিসেবে দেখল। সেদিন থেকে অর্জুন জীবনের দিকে ভিন্নভাবে তাকাল। স্কুলে সে কঠিন পাঠে ঝাঁপিয়ে পড়ত, নম্বরের চিন্তা না করে। বন্ধুদের সঙ্গে সে সময় দিত পাওনার হিসাব না রেখে। এমনকি ভবিষ্যতের স্বপ্নেও সে হৃদয় দিয়ে পরিশ্রম করত, সময়ের উপর ভরসা রেখে। আর জানেন কি, সফলতা তার সময়ে ঝরে পড়েনি। এটা তখনই এলো যখন তার সবচেয়ে বেশি দরকার ছিল। শীর্ষ নম্বর যা দরজা খুলে দিল, বন্ধন যা জীবনভর টিকল, সুযোগ যা ভাগ্যর মতো মনে হলো।
এই গল্পগুলো আমাকে মনে করায় ইউটিউবে দেখা সেই প্রচলিত গল্পগুলো, যেমন The Chinese Bamboo Story and Its Moral or The Story of the Bamboo Tree, an Inspirational Journey. এগুলো সব একই সত্যের চারপাশে ঘোরে। আপনার অদৃশ্য পরিশ্রমই আসলে গেম বদলে দেয়। তাই এখানে আমাদের সবার জন্য রত্ন, আপনার কাজের জন্য হাজির থাকুন। তাৎক্ষণিক ফল নিয়ে চিন্তা ছাড়ুন। আপনার পরিশ্রম ঝলমলে হোক বা নিঃশব্দে গুনগুন করে, এটি আপনার জগৎকে নতুন করে গড়ছে। আজ হতাশ বোধ করছেন? শান্ত থাকুন। সেই শিকড়গুলো গভীরে শক্ত হচ্ছে। যখন আপনার মৌসুম আসবে, আপনি এমন উঁচুতে উঠবেন যা আপনি কখনো কল্পনা করেননি। মেঘ ছুঁয়ে ফেলবেন।